সম্মানিত ভিউয়ার্স, আমি গত শুক্রবারে এই গাজীপুরে আমি একটা ভিডিও নিয়েছিলাম অল্প কয়েক সেকেন্ডের। তো বলছিলাম যে গাজীপুরে যারা আছেন ওনাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ওই ভিডিওতে আমার যত না কমেন্ট আসছে, ওই চাইতে বেশি আমার ওই ভিডিওতে কিন্তু ফোন আসছে আমার ফোনে, মোবাইলে। তো আজকে আমি আসলে অনেকের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি কারোর সঙ্গে দেখা করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদের জন্য আজকে আমি এই ভিডিওটি উপহার দিলাম।
গাজীপুরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক ব্যস্ত নাম গাজীপুর চৌরাস্তা। দিনরাত মানুষের ছুটে চলা, গাড়ির স্রোত আর শহরের অদম্য স্পন্দন এখানে একসাথে মিলে গেছে। এই চৌরাস্তা শুধু চারটি রাস্তার মিলনস্থল নয়, এটা গাজীপুরের অর্থনীতি, যোগাযোগ আর জীবনের গতি বদলে দেয়া এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চৌরাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষের কর্মের খোঁজে স্বপ্নের পথে যাত্রা শুরু করে। চারপাশে গড়ে উঠেছে শিল্প কারখানা, মার্কেট, হোটেল আর অফিস, যা গাজীপুরকে করেছে শিল্পনগরীর এক শক্ত ভিত্তি। সকালের ব্যস্ততা, দুপুরের কোলাহল আর রাতের আলোর ঝলকানিতে গাজীপুর চৌরাস্তা কখনো থেমে থাকে না। এই চৌরাস্তা সাক্ষী শ্রমজীবী মানুষের ঘাম, শিক্ষার্থীদের স্বপ্ন আর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার গল্পের। গাজীপুর চৌরাস্তা মানে শুধু যানজট নয়, এটা গাজীপুরের চলমান জীবন, এটা গাজীপুরের গতি। এই যে রাস্তার মোড়টা দেখছো তোমরা, এটা শুধু গাজীপুর চৌরাস্তা না, এটা হাজারো জীবনের গল্প জমে থাকা এক নীরব সাক্ষী। এই চৌরাস্তা জানে শ্রমিকের ঘামের গন্ধ, জানে মায়ের দোয়া নিয়ে বের হওয়া সন্তানের বুক ধরফরানি। দুপুরে এখানে ছুটে চলা জীবন হর্নের শব্দে, পায়ের তাড়ায়, চোখে ক্লান্তি নিয়ে কিন্তু থেমে থাকে না কেউ, কারণ থামার মানে পিছিয়ে পড়া। সন্ধ্যা নামলেই আলো জ্বলে ওঠে, আর সে আলোই দেখা যায় আজকের ক্লান্ত মুখের ভেতরে আবেগী আশা। এই চৌরাস্তা শুধু চারটা রাস্তার মিলন নয়, এটা মানুষের জীবন, এটা সংগ্রাম, এটা স্বপ্ন আর সাহসের ঠিকানা। গাজীপুর চৌরাস্তা, যেখানে প্রতিদিন নতুন করে শুরু হয় হাজারো গল্প। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। খোদা হাফেজ।